আচ্ছা
ত্রাণের গিফট হিসেবে দিতে পারবে। এটা মাত্র 150 টাকা, কালার হয় 8-9টা কালার হয়।
আচ্ছা আচ্ছা, এটা একটু মোটা আর কি ওটার থেকে।
হ্যাঁ, একটু মোটা, এটা 180 টাকা। মালের কোয়ালিটিও ভালো এটা, এটারও কালার হবে, খুব সুন্দর সুন্দর লাইট কালার হবে এটার।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি 250 টাকা মাত্র। আরও ভালো কোয়ালিটি, ফিনিশিং ভালো, মাল মোটা। এটা দিচ্ছি আমরা 330 টাকায়। এই যেগুলো এক কালার ভিতরে হবে, কোয়ালিটি ভালো হবে এটা।
নিতে চান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা দিচ্ছি 235 টাকা। আমাদের টু পার্টের গার্মেন্টসের কিছু মাল আছে যেগুলো ত্রাণের দেওয়ার জন্য বা মানুষকে গিফট করার জন্য, পরিচিত মানুষ, আত্মীয় স্বজনকে গিফট করার জন্য।
তো দর্শক, যারা এই শীতের ত্রাণের কম্বল নিতে চান খুব রিজনেবল প্রাইসে মাত্র 150 টাকা থেকে শুরু করে সকল ধরনের ত্রাণের কম্বল আপনারা পেয়ে যাবেন হচ্ছে লৌহজং স্টোর। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার সদরঘাটে। সব ধরনের কম্বল তারা পাইকারি বিক্রি করে থাকে। তো এখানে কি কি ত্রাণের কম্বল আছে আমরা দেখাবো। অনেকে কিন্তু গিফটের জন্য সাইফুল ভাই 500 পিস 1000 পিস নিতে চায়, আপনাদের কাছে কি হবে কিনা?
হ্যাঁ, আমাদের ইনস্ট্যান্ট হবে, ইনস্ট্যান্ট 500-1000 পিস নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন, কেউ যদি আসতে চায় কিভাবে নিতে পারবে।
আচ্ছা, আমাদের ঠিকানাটা দাও একটু।
দেশি বিদেশি কম্বল তো পাওয়াই যায়, এখন ত্রাণের কম্বল অনেকে চাচ্ছে।
জি জি জি, এই যে আমাদের ফুল অ্যাড্রেসটা দেওয়া আছে, ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের ঠিক অপোজিটে লেডিস মার্কেট, তৃতীয় তলা মার্কেটে দ্বিতীয় তলার শোরুমটা।
আচ্ছা,
আমাদের 5 নম্বরগুলি 89 নম্বর দোকান। আর আমাদের দুটো নাম্বারই খোলা থাকে, আপনারা চাইলেই ফোন দিয়ে আসতে পারবেন এবং আইসা সরাসরি নিতে পারবেন, নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ।
নিতে পারবেন। আচ্ছা, কিছু স্যাম্পল আমাদেরকে দেখাবেন, কোনটা কত দামের ভেতরে নিতে পারবে।
আচ্ছা, দেখাই দিতেছি। আমাদের কিন্তু 150 টাকা থেকে শুরু, এই যে 150 টাকা থেকে শুরু, সেটাও 5 ফিট বাই 7 ফিট হবে।
আচ্ছা ওকে, একটু খুলে দেখাই দিয়ে অনেকে দেখতে চায় যে 150 টাকার কম্বলটা কত বড়।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে 150 টাকার কম্বল, যারা দিতে চান ত্রাণের গিফট হিসেবে দিতে চান।
এই যে ত্রাণের গিফট হিসেবে দিতে পারবে।
আচ্ছা
এটা মাত্র 150 টাকা, কালার হয় 8-9টা কালার হয়।
আচ্ছা আচ্ছা, 8 থেকে 9টা কালার হবে, এটা 150 টাকা।
হ্যাঁ, 9টা কালার হয়, 150 টাকা।
এর পরের সাইজটা যদি আমরা,
এরপরে সাইজটা এটাও 5 ফিট বাই 7 ফিট, একটু বেশি হয়।
এটা একটু মোটা আর কি ওটার থেকে, মাত্র 180 টাকায়, এটা 180 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, একটু মোটা, এটা 180 টাকা, 180 টাকা। হ্যাঁ, 180 টাকা।
হ্যাঁ,
এটা দিচ্ছি আমরা 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যারা আরো কমের ভেতরে মানে চাচ্ছেন তারা জন্য এটা হচ্ছে 100।
এই নিচেরটা 180 টাকা, আর এটা দিচ্ছি আমরা 210 টাকা, সরি 210 টাকা, 210 টাকা।
আচ্ছা, এটা 210 টাকা। আচ্ছা, এখন যেটা দেখা যাচ্ছে এটা আর একটু বড় সাইজ, 210 টাকা।
হ্যাঁ, এটা একটু বড় সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এই যেটা দিচ্ছি, এটা বার্মিস কাপড়ের, খুব ওটা থেকে মোটা হবে, মাল মোটা হবে, ওটার থেকে সাইজ একটু বড় হবে, দাম অবশ্যই একটু বেশি দেখে, মালের কোয়ালিটিও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন।
এটারও কালার হবে, খুব সুন্দর সুন্দর লাইট কালার হবে এটার।
আচ্ছা আচ্ছা, এটা 250 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা দিচ্ছি 250 টাকা মাত্র, 250 টাকা। হ্যাঁ, আমাদের কাছে ইউজ কালার হয়, এগুলো নিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে আরো একটা আছে, এগুলো একটু বড় সাইজের মধ্যে অনেকে চায়, দেখা যাচ্ছে যারা নিতে চান।
হ্যাঁ, বড় সাইজের, এই যেগুলো এক কালার দিতে হবে, কোয়ালিটি ভালো হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা দিচ্ছি 235 টাকা।
এটা 235 টাকা।
হ্যাঁ, 235 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আছে আমাদের, এটা গার্মেন্টসের।
আর একটু বড় যারা চায়
হ্যাঁ, এটা আরও ভালো, আরও ভালো কোয়ালিটি, ফিনিশিং ভালো, মাল মোটা। এটা দিচ্ছি আমরা 330 টাকায়, 330 টাকা।
330 টাকায়।
এটা মাল অনেক ভালো কোয়ালিটি, কেউ দিতে হলে ইনশাল্লাহ প্রত্যেকটা আইটেমই ভালো, এরপর আমি সাজেস্ট করবো যে একটু কম দেন, একটু কম দেন জানি মানুষ ইউজ করতে পারে, ভালো জিনিসটা দেন।
আচ্ছা, ভালো জিনিস দেন।
এটা আমার ব্যক্তিগত সাজেস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু দামের আছে 400, 450, 500।
আমাদের এটা তো শেষ করছি। আমাদের টু পার্টের গার্মেন্টসের কিছু মাল আছে যেগুলো ত্রাণের দেওয়ার জন্য বা মানুষকে গিফট করার জন্য, পরিচিত মানুষ আত্মীয় স্বজনকে গিফট করার জন্য, সেগুলো আমাদের 500 প্লাস পর্যন্ত হয়ে থাকে। সেটা আমাদের ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের গোডাউন এই মার্কেটই 4টা আছে, দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
কেউ যদি 400-500 পিস চায় যে ভাই আমার বাড়ির ঠিকানায় পাঠিয়ে দেন।
অবশ্যই পাঠাইতে পারবো, অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
শুধু 500 পিস না, আমরা ইনস্ট্যান্ট 1000 পিস পাঠাতে পারবো।
1000, 2000, যার যত লাগে।
হ্যাঁ, 1000 পিস ইনশাল্লাহ, যার যত লাগবে আমরা পাঠাতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
আর আমাদের এই যে নাম্বার এটা আছে, এই নাম, হ্যাঁ আমাদের এই 906 নাম্বারটা অনলাইন, ইমো WhatsApp আছে।
ইমো WhatsApp আপনারা যার যে দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা আমার দুটো নাম্বারই খোলা থাকে, সমস্যা নাই। আপনার নাম্বারটা স্ক্রিনশট, এই বোর্ডটা স্ক্রিনশট রাখবেন, আমাদের সাথে কথা বলবেন, আমরা পাঠাতে পারবো সারা বাংলাদেশি কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারবো এবং আমরা হোম সার্ভিসও করতে পারবো।
ওকে। তো দর্শক একবারে বাড়ি পর্যন্ত।
হ্যাঁ, যারা প্রবাসী আছেন, যে আছে কিছু গরিব মানুষ দেখছেন যে বস্ত্র পাচ্ছে না, কম্বল পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মাদ্রাসায় দিতে পারবেন, এতিমখানায় দিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের ইনশাল্লাহ পৌঁছায় দিব, তাদের কাছে পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা,
এরকম চায়না মাল আছে আমাদের, চায়না যে মালগুলো আছে আমাদের আপনার এই 950 টাকা, 1100 টাকা যে মাদ্রাসায় দিতে যাচ্ছেন, এরকম চায়না মালগুলা, সেগুলো আমাদের কাছে নিতে পারবেন। সমস্যা আমাদের ফোনে, আমাদের সাথে ফোনে কথা বললেই আমাদের সাথে আপনি নিতে পারবেন, ফোনে কথা বলে নিতে পারবেন।
তো যারা নিতে চান দর্শক যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই কম্বলগুলো আপনারা নিতে পারেন।